এভরিওয়ান, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, সাথে থেকো আর দেখতে থাকো। গুড ইভিনিং এভরিওয়ান, আর আজকের স্টোরিটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আমরা চলে এসেছি একটা ওয়াচ শপে, আর এই ওয়াচটাকে আমি ডিসাইড করেছি 4-5টার মধ্যে থেকে। খুব ফার্স্ট ফার্স্ট আমি ডিসিশনটা নিয়েছি, কারণ আমাদের তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ ব্যাপক ঠান্ডা পড়েছে না। তো চলো এটাকে এখন প্যাকিং করতে বলে দিই। আর বিলস বাগেরা সমস্ত কিছু দিয়েই সুন্দর প্যাকিং বাক্সেই ওরা দিচ্ছে। বিয়ের সিজন তো স্পেশালি রেডিমেড কিছু বানানো হতে থাকে, দেখো খুব সুন্দর, এর মধ্যেই সব আছে। তো প্যাকিং অলমোস্ট ডান, আর এখান থেকে এখন বেরোবো, চলো যাওয়া যাক। By the way, how I am looking, ওর আজকে আমার ভীষণ পেছনে লাগছে এরকম সাজ বলে।
তাহলে হেলমেট পরে আর ওই কালো ঘোমটা পরে কানের উপরে ওইটা খুব বাজে দেখা যাচ্ছে।
টুপি টুপি টুপি, আমার শীত লাগে, আমার ভালো দেখে দরকার নেই, অত ঠান্ডা।
হ্যাঁ, এটা।
আর আমাদের সাথে পুপুও যাচ্ছে বিয়েবাড়িতে, আমরা তিনজনেই যাচ্ছি। টাকা পুপু টাকা। She is super cute and very charming. যাই হোক, আমরা এই জাস্ট বিয়ে বাড়িতে ঢুকলাম, এসে আমি বসে পড়েছি ঠান্ডা, আমার দারুণ ঠান্ডা লাগছে।
চলো।
আর এখানকার ডেকোরেশনটা আমার খুব ভালো লাগলো, ওপেন এরিয়া, মাঠের মধ্যে সুন্দর ডেকোরেট করে ফিল্ড আপ করে বিয়েটা হচ্ছে। তো ডেফিনেটলি একটু ঠান্ডা তো আছেই, কিন্তু দারুণ এনজয় করছি আমরা। আর বসে আছি আমরা এখানে, আর বসে বসে বিয়েটাকে এনজয় করছি। আর সামনে বিয়ে হচ্ছে, বিভিন্ন ফটোশ্যুট হচ্ছে, সেই সমস্তই দেখছিলাম। আর এই যে আমরাও একটুখানি, আমিও একটু ক্যামেরা বন্দি করলাম নিজেদেরকে। এনিওয়েজ আমরা এখন খেতে যাবো, একটু রিলেটিভসদের সাথে কথা টথা বলছে। আর এই সামনে ভিডিও শ্যুটই জাস্ট হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, যেটা হয় আর কি বিয়ে বাড়িতে। এনিওয়েজ আমরা এখন খেতে যাবো। আর এই যে চলে এসেছি, পুপু ম্যাডাম ওর একটা স্কুলের ফ্রেন্ড পেয়ে গেছে। স্কুলের ফ্রেন্ডকে পেয়ে তো সে সুপার হ্যাপি। আর চিকেন পাকোড়া, ফুচকা এইসবই ও খেয়ে যাচ্ছে, ডিনার কি করবে জানি না।
দাদা বুবু, দুই বন্ধু একসাথে কাছাকাছি।
যদিও ছোটোখাটো স্টোরি, তবু ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আরও এখানে একটু বাচ্চাদের সাথে মজা করছিল, আমরা খেতে বসে গেছি। আর এখানে ভিডিও শেষ করব, চলো পাশে থেকেও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।